বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। আর এই মাত্র জাস্ট আমার সব রান্না বান্না আমি চুকিয়ে দিয়েছি, মোটামুটি কাজ গুছিয়ে নিয়েছি। আর এখন আছি আমি শ্বশুরবাড়িতে। কালকেই এসেছি, কালকে সন্ধ্যাবেলায়, কালকে শনিবার ছিল, আজকে রবিবার, আর সোমবার ছুটি আছে, তো তাই হুট করে চলে এলাম। আর দেখতে থাকো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর এখানে আমাদের গ্রামের পরিবেশ তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। পুরো ফুলফিল কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি কলপারে, সমস্ত এঁটো বাসনগুলোকে এখন মাজা ঘষা হবে, কারণ ওই রান্না করতে করতে এটা ওইটা করতে করতে নোংরা হতেই থাকে আর প্রচুর বাসন জমা হয়ে যায়। তো সেগুলোকে একসাথে এখন ধুয়ে নেব, আর সাথে যা কিছু উঠোন টুঠোনগুলো একবার আরেকবার ঝাঁট দিয়ে নেবো, কারণ সকালবেলা একবার ঝাঁটা হয়, কিন্তু যেহেতু গ্রামের মধ্যে থাকা হয় সেই তো ওই পাতা কিংবা এপাশ ওপাশ থেকে তো একটু ধুলোবালি এসে উঠোনটা আবার নোংরা হয়ে যায়, তো সেগুলোকে আরেকবার ঝাড় দেওয়া হবে। শীত প্রায় শেষ হয়ে গেছে, কারণ এখন ঠান্ডা খুব একটা লাগেও না, লাগেই না বললেই চলে। তো ওই যাত্রাপথে গেলে তখন ঠান্ডাটা লাগে, মানে গরম পোশাক পরতে হয়। তো এই ফেব্রুয়ারি মাসগুলোতে প্রচুর পরিমাণে পাতা ঝরে, প্লাস হাওয়াও দেয়। তো এইটা যেহেতু খোলা উঠান এখানে, তো তার কারণে সেগুলো নোংরা হয়ে যায়। তো এই নোংরা উঠোন তো ভালো লাগবে না, তো সেগুলোকে পরিষ্কার করে এরপর এই বাসনগুলোকে তাড়াতাড়ি ধুয়ে মেলে দিয়ে এখন একটু ভাবছি যে বাগানে যাব, কারণ এই গ্রামের পরিবেশে গ্রামে এসেছি, তো একটু না ঘোরাফেরা করলে হয় কি, সব সবজি লাগানো হয়েছে না হয়েছে সেগুলো তো দেখতে হবে। তো তাড়াতাড়ি আমি এগুলোকে পরিষ্কার করে এখন আমি মেলে দেব। এটা মালয়েশিয়া।
ও ভিডিও করতে হবে।
ঘরের পিছনে যে বাগান বাড়িটা রয়েছে সেখানে এসেছি দেখতে। বাগানে অনেক কিছুই গাছ লাগানো হয়েছে, লেবু গাছ, অনেক ভ্যারাইটিস লেবু রয়েছে, 12 মাসে ফল ধরে আর খুব সুন্দর সেন্ট, খেতে খুব ভালো লাগে। তারপরে কুলের অনেক ভ্যারাইটিস রয়েছে, আমের অনেক ভ্যারাইটিস রয়েছে, শাল গাছের ভ্যারাইটিস রয়েছে, মালয়েশিয়ান শাল, এমনি যে শাল জঙ্গল থাকে সেই শাল জঙ্গলের শাল রয়েছে। তারপরে এখানে তুলো গাছ রয়েছে, চন্দন গাছ রয়েছে, সমস্ত কিছু। তারপরে এটাকে কি বলে, গামার গাছ, সেগুন গাছ, অনেক কিছু রয়েছে, কুল গাছ, কুলের ভ্যারাইটিস রয়েছে। তো ওটি বাগানটা দেখতে এসেছি, তো দেখছি শাল গাছের মধ্যে দিয়ে এই যে শাল গাছটা রয়েছে, শাল গাছটাতে পুরো একেবারে খেয়ে ওরা একসঙ্গে মানে ফোপড়া করে দিয়েছে। খুবই মারাত্মক ব্যাপার, এত যত্ন করে লাগানো গাছগুলো যদি এই রকমভাবে তারা নষ্ট করে, তো এর পরিচর্যার প্রয়োজন রয়েছে। আর বাড়িতে খুব একটা থাকা হয় না, মানে সবারই, যতজন আমরা বাড়িতে মেম্বার রয়েছি, ওই ছুটি ছাড়াতে আসা হয়। তো এই শাল গাছ তো খুবই দামি, তো শাল গাছের অবস্থা দেখাচ্ছি। এই যে শাল গাছটা কি অবস্থা করে দিয়েছে খেয়ে খেয়ে, মানে এগুলো খুবই দামি। এই শাল গাছের যে কোনো জিনিস বেশ মজবুত হয়। তো আর এই যে চারিপাশটা বাগান, মানে এখন জঙ্গলের মতো লাগছে, এটা তো জঙ্গলমহল, মানে পুরোটাই এর পর থেকে রয়েছে, শাল গাছে পুরোটা রয়েছে। তো আমাদের বাড়ির পেছন সাইডটাতে এখানটাতে বাগান করা হয়েছে, সামনে পুকুর রয়েছে, পুকুরে এবারে বেশ ভালো জল হয়েছে, টুইটুম্বুর হয়ে গেছে। হচ্ছে মালয়েশিয়ান শাল গাছ, অনেক বড় হয়ে গেছে। আর ওইটা হচ্ছে দেশি শাল গাছ, এইটা ছোট আছে, বাচ্চা আছে। সোনাঝুরি গাছ রয়েছে, কলা গাছ রয়েছে, কারি পাতা, কলা গাছ, কাঁঠাল গাছ, সমস্ত রকমের গাছ, ফুলের গাছও রয়েছে, তাল গাছও রয়েছে, কোনো গাছ বাঁধা হয়নি, নারকেল গাছ রয়েছে, যাবতীয়। আর এই যে ছোট্ট মতো, এই সামনেরটা নয়, ওই দূরের ওইটা হচ্ছে, ওইটা মনে হয় না, চন্দন গাছ।
ওই দূরে পুরো শাল গাছে সীমানা, মানে এইটুকুটা জাস্ট রয়েছে কিছু কিছু অংশ মানে চাষ করা যায়, বাকি শাল গাছ, শাল জঙ্গল ওই দূরে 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 আমাদের এই বাড়ির পিছনেও রয়েছে। ওই যে ঘন যে গাছগুলো দেখা যাচ্ছে সেগুলো শাল জঙ্গল, ওদিকে পাহাড় রয়েছে। আর ওই যে দাদা ভাই কি করছে, পুকুর, পুকুরটা পুরো টইটুম্বুর, অনেক গর্ত হয়েছে। আর এটা বাবুই গাছ, বাবুই দড়ি। কমলা লেবু, কমলা লেবু গাছ লাগানো হয়েছে। আর ওই যে দূরে বেগনি রঙের কালারের ওইটা হচ্ছে বাড়ি। পেঁপেটা তো বাড়ির পিছনেই হয়।
বরবটি তো নিয়ে যাবে নাকি, না নিয়ে গেছে?
ও নিয়ে গেছে। বরবটি প্রচুর ধরেছে। এই বরবটিগুলো সরু সরু, এটা বেশ সুন্দর। না ওই রকম ওইটাই সব পেকে গেছে, বেশ সুন্দর। হ্যাঁ, এইখানটাতে সর্ষে দেওয়া হয়েছে, সর্ষে দেওয়া হয়েছে, সর্ষে হবে এটাতে, ধান কাটা হবে, তার জন্য খামার তৈরি করা হচ্ছে। যত্নার্থী করছে, সবজি লাগিয়েছে, বেশ সুন্দর সবজি হয়েছে, বরবটি লাগিয়েছে।
বেশ ভালোই মনে হচ্ছে বরবটি হয়েছে। কাকু এটার পিছনে খুবই যত্ন আত্তি করে। আমরা বাগান বেড়াতে বেড়াতে এখন অন্য সাইডে চলে এসেছি। এটা হচ্ছে অন্য লোকের জমিতে, এখানে ট্রাক্টর করে হাল বাহা হচ্ছে। তো যে ট্রাক্টর চালাচ্ছে সেটা হচ্ছে আমার নন্দাই, আর এটা আমাদেরই ট্রাক্টর। আর কত বাচ্চা চেপেছে। আর যে হলুদ রঙের জামাটা পরেছে সেটা হচ্ছে বুনু, ওর বাবা গাড়ি চালাচ্ছে, আর সাথে কত বাচ্চা। সত্যিকারের এই রকম মজা মানে এগুলোকে কিনেও পাওয়া যায় না। আমাদের সময় তো মজা আলাদা রকম ছিল, এখনকার মজা একটু আলাদা রকমই হবে, কারণ যুগ পাল্টেছে, সময় পাল্টেছে। তখন গরুর গাড়ি ছিল আর এখন হচ্ছে ট্রাক্টর। তো তখন গরুর গাড়িতে যদি কারো ফাঁকা গরুর গাড়ি যেত তো ব্যাস চাপবই চাপবই, সে যতই বারণ করুক আর যাই হোক, মানে সেটার মজাটা যাই না কেন, এমনি বাসটাতে চেপে যে আনন্দটা, তার থেকে বেশি আনন্দ হতো ওই গরু গাড়িতে চাপা। আর সাথে এখন হয়েছে এই ট্রাক্টর। তো এক সাইডটাতে জমির তৈরি করা হচ্ছে, তাদের কেটে কাটা হয়ে গেছে, কারো পেকে আছে, আমাদেরও পেকে গেছে। এরপর সেগুলোকে মানে খামার রেডি করা হচ্ছে। এখন সব সেই ধান, পাকা ধানগুলোকে খামারে নিয়ে আসতে হবে, আর লোকের বাড়িতে হয়তো কাটা হয়ে গেছে। তো এইটাও আমাদের আরেকটা সাইড রয়েছে, দেখতে পাচ্ছ সেই শাল গাছে ঘেরা। আমাদের এই দিকটা পুরোটা শাল গাছ, আর এটা একটা পুরো নদীই ছিল। তো নদীটার মধ্যেই মানে এখানে চাষাবাদ হয়। তো এটা আমাদেরই জমি, কাটা হচ্ছে ধান, বেশ সুন্দর। তো এইভাবেই গ্রামে মানে মানুষ সবাই চাষবাস করে জীবিকা নির্বাহ করে, কারণ এখানে সেরকম সোর্স নেই। আর এটা শহর বাজার থেকে অনেকটাই দূরে। আর এখানে আমাদের পুকুরে এখন মাছ ধরার কম্পিটিশন চলছে, মানে টাকা দিয়ে টিকিট কেটে পর মাছ ধরা হচ্ছে।